আমাদের সব স্টুডেন্টদের পক্ষ থেকে নাজিম এটা একটু আনবক্স কর। কেমন আছো তোমরা সবাই বলো তো? তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তোমরা সবাই আমাদের ইউটিউবে ক্লাস করছো এসিএস ফিউচার স্কুলের বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি তো ওখানেই করছিলা, এখনো কিন্তু অনেক ফ্রি ক্লাস হচ্ছে। আমাদের ইউটিউবের সাবস্ক্রাইবার কত আজকে? কত কার কার মনে আছে বা কে কে দেখছো বলো তো? আজকে আমাদের ইউটিউবের সাবস্ক্রাইবার কত? এক লাখ তো অনেক আগে ছিল, এখন এক লাখ আঠারো হাজার হয়ে গেছে কিন্তু। তো এক লাখ সাবস্ক্রাইবার হলে আমরা কি ইউটিউব থেকে কিছু একটা পাই? আমাদের কিন্তু সিলভার যে প্লে বাটনটা সেটা কিন্তু চলে আসছে। এটা আসলে তোমাদের জন্যই আসছে, তোমাদের সাবস্ক্রাইবারের জন্যই আসছে। তো তোমাদের ক্লাসে আমরা এই সিলভার প্লে বাটনটা আনবক্স করব। প্রথমবার না, প্রথমবার ক্লাস টেনের ক্লাসে গিয়ে আনবক্স করে ফেলছি, এখন তোমাদের ক্লাসে আনবক্স করব প্রত্যেকটা ক্লাসে গিয়ে। তো নাজিম যেহেতু তোমাদের ক্লাস নিচ্ছে, নাজিম তুমি আনবক্স করো। আমাদের সব স্টুডেন্টদের পক্ষ থেকে নাজিম এটা একটু আনবক্স করছে, একটু উপরে খুলে দেখাও।
এই যে আমাদের ইউটিউব থেকে দেয়া আমাদের সিলভার প্লে বাটন, এটা আসলে তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমাদের ভালোবাসার ফল এটা।
তো এখানে যে এক লাখ লেখা আছে, এই এক লাখের মধ্যে কিন্তু তোমরা সবাই আছো, আমিও আছি, আমিও সাবস্ক্রাইব করছি। আচ্ছা, তো এখন আমি আমি এটা ওদের একটু সামনে নিয়ে দেখাই, দেখতে পারতেছ? এটা কিন্তু তোমরা সবাই বিলং করো। এসিএস ফিউচার স্কুল কিন্তু আমাদের একার না, তোমাদের সবার। হ্যাঁ, আমাদের শিক্ষক শিক্ষার্থী সব মিলেই একটা স্কুল। তো একটা স্কুলের সবচেয়ে বড় পার্ট কে? ওর শিক্ষার্থীরা, তাই না? আচ্ছা, এক লাখ তো হলো, এক মিলিয়ন হবে না বলো? তোমরা এখন ক্লাস নাইনে, তোমরা কি ক্লাস টেনে ওঠার আগে আমরা এক মিলিয়ন সাবস্ক্রাইবার পৌঁছাইতে পারি না? এটা সম্ভব না? এটা কিন্তু খুবই সম্ভব। আরো নয় মাসের মতো সময় আছে। এই নয় মাসে তোমাদের যে এক লাখ মানুষ, প্রত্যেক এক লাখ মানুষ, প্রত্যেকের তো দশ বারো জন বন্ধু থাকে। যদি দশ বারো জন বন্ধুকে রিকমেন্ড করো, তাহলে তো এক মিলিয়ন তো এক মাসে হয়ে যাবে।
হয়ে যাবে।
আমরা এক মাস না, তোমাদের কাছে নয় মাস বলতেছি, নয় মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। তখন কিন্তু তোমরা ক্লাস টেনে ওঠার আগেই আমরা চাই যে আমাদের যেই মিলিয়নের গোল্ডেন প্লে বাটনটা, ওটা যাতে তোমাদের সামনেই আনবক্স করতে পারি। হুম, ইনশাল্লাহ। তো তোমাদের সাপোর্টটা কিন্তু লাগবে। তারপর দশ মিলিয়ন একশো মিলিয়নেও আমরা যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এখন কি করতে হবে? এখন পড়াশোনা করো। হ্যাঁ, অনেকক্ষণ মজা হয়ে গেছে ক্লাসের মধ্যে। ভরবেগের সংরক্ষণ সূত্র পড়ো, ফিজিক্স কিন্তু কঠিন সাবজেক্ট, ভালো করে পড়তে হবে। তো আল্লাহ হাফেজ।
আচ্ছা।
Bye bye.
Bye bye.